আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ চেষ্টা করব কিছু ইউরোপিয়ান ইসলামী দাওয়া ও সংগঠন সমূহকে নিয়ে কিছু আলোচনা করার জন্য। ফ্রান্স, গ্রিস, জার্মানিতে মুসলিম সম্প্রদায়ের ঐতিহাসিক যাত্রা এবং দাওয়া কার্যক্রমের বিস্তৃত ইতিহাস। তবে ইনশাআল্লাহ চেষ্টা করব সংক্ষেপে আলোচনাগুলো শেষ করার জন্য। আমাদের মুসলিম ইতিহাস যাদের মাধ্যমে একেবারেই অসম্পূর্ণ, যাদেরকে বাদ দিয়ে কখনো মুসলিমদের ইতিহাস পরিপূর্ণ হতে পারে না, তার মধ্যে একজন হচ্ছেন তারিক বিন জিয়াদ এবং মুসা বিন নুসাইর। তাদের মাধ্যমেই একদিন ফ্রান্স বা ইউরোপে ইসলাম পৌঁছে যায় এবং একটা সময় পর্যন্ত ফ্রান্স পর্যন্ত যাওয়ার পর যৌক্তিক কারণে আর সেটা পরবর্তীতে যেতে পারেনি। তবে আমরা সেই ঐতিহাসিক যাত্রার চেয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যেন দাওয়াতি কার্যক্রম রিসেন্টলি কয়েক শতাব্দীর দাওয়াতি কার্যক্রম কী ছিল সেই বিষয়টা নিয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমেই ফ্রান্সে মুসলিমদের উপস্থিতি। সেখানে মুসলিম দাওয়া কমিউনিটি হিসেবে একেবারেই কম পাওয়ারফুল অথবা কম প্রভাব ফেলে এমন কিছু সংগঠন আছে। যেহেতু সেই দেশটা একেবারেই সম্পূর্ণ সেকুলার মাইন্ডেড, সেকুলার ঘরানার, যার কারণে সেখানে এত প্রভাব বিস্তারকারী কোনো দাওয়া সংগঠন পাওয়া যায়নি। একটা আছে 1890 খ্রিস্টাব্দে যার যাত্রা শুরু হয়, আলজেরিয়ান মুসলিম স্টুডেন্ট সার্কেলস। মূলত সেটা একটা সেখানে নির্দিষ্ট কোনো ব্যক্তির তত্ত্বাবধানে সেটা পরিচালিত হতো না, বরং সেই ছাত্রদের মাধ্যমেই ছাত্রদের সম্মিলিত দাওয়া কার্যক্রমকেই সেই সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে যায় এবং তার মাধ্যমেই তারা চেষ্টা করে সেখানে দাওয়া কার্যক্রম পরিচালনা করার জন্য। বিশেষভাবে আলোচনা সভা, ধর্মীয় শিক্ষা এবং সমাজসেবামূলক কার্যক্রমের মাধ্যমে তারা তাদের দাওয়াতি কাজগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এমনইভাবে ফরাসি সমাজে ইসলামের আভ্যন্তরীণ সংহতি বাড়ানোর উপর জোর দিত, যেমন অহিংসাত্মক প্রচার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। অর্থাৎ তাদের কার্যক্রমটা কিছুটা এমন ছিল যেন সরকারের সঙ্গে তাদের কোনো কনফ্লিক্ট না হয় এবং সহাবস্থানে থেকে একসঙ্গে তারা কাজ করে যেতে পারে, যেন সরকারের রাষ্ট্রের সঙ্গেও কোনো সংঘাত তৈরি না হয় এবং নিজেদের আত্মপরিচয়কে যেন ধারণ করতে পারে, সেই বিষয়টাকে নিশ্চিত করণার্থেই তারা তাদের সেই দাওয়াতি কাজটাকে এভাবে এগিয়ে নিয়ে যায়। এবং এরপরে আসে Institute European des Sciences Humaines, অর্থাৎ IESH। সেটার যাত্রা শুরু হয় 1983 সনে। সেখান থেকেই তাদের যাত্রা শুরু। মূলত তাদের কাজ ছিল হচ্ছে ইমাম, ধর্মীয় নেতাদের প্রশিক্ষণ দেওয়া, যাতে তারা আরবি এবং ফরাসি ভাষায় স্থানীয় ভাষায় তাদের স্থানীয় জনগণকে তাদের বক্তব্য, ইসলামী বাণী তাদেরকে পৌঁছে দিতে পারে। যেমন আমাদের শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা আমাদের এখানে আছে আস-সুন্নাহ ফাউন্ডেশনে, তারাও এই ধরনের প্রশিক্ষণের মাধ্যমে একটা শক্তিশালী জাতি গঠন করা অথবা একটা শক্তিশালী ইসলামিক কমিউনিটি গঠন করার তাদের উদ্দেশ্য ছিল, যার মাধ্যমে তারা মানুষদেরকে ইসলামের পথে আহ্বান করবে এবং যেন নিজেদের আত্মপরিচয়টাকে প্রথমে ধারণ করে এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই ছিল তাদের উদ্দেশ্য। এমনইভাবে ধর্মীয় গবেষণা এবং স্থানীয় ভাষার প্রচারও ছিল তাদের সেই কাজের উদ্দেশ্য। তবে তাদের কাজের নেতৃত্ব পর্যায়ে দুইজন ব্যক্তি ছিলেন যাদের মাধ্যমে তাদের দাওয়া কার্যক্রম পরিচালিত হতো মূলত। একজন হলেন আহমেদ জাবাল্লাহ এবং দ্বিতীয়জন হলেন জুহাইর মাহমুদ। পরবর্তীতে আসে Collective Against Islamophobia in France, CAIF, যার যাত্রা শুরু হয় 2003 সালে। ফ্রান্সে তাদের কাজ মূলত ছিল ফ্রান্সে ইসলামোফোবিয়া, অর্থাৎ ইসলাম সম্পর্কে যারা ঘৃণা, বিদ্বেষ অথবা ইসলাম সম্পর্কে যারা ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রচার করতে চায় যে ইসলাম ভালো না অথবা ইসলামের কাছে যেও না, তাদেরকে মূলত তারা তাদের কাউন্টার নেরেটিভ দাঁড় করাতো তাদের বিরুদ্ধে। তাদেরকে পাল্টা জবাব কখনো যুক্তির মাধ্যমে, কখনো নথিভুক্ত করার মাধ্যমে, অর্থাৎ তাদের সেই কর্ম, যারা ইসলামোফোবিয়া ছড়াতো তাদের সেই কথাগুলোকে নথিভুক্ত করতো এবং সেটাকে একটা অ্যানালাইসিসের মাঝে এনে সেটা তাদের জবাব প্রস্তুত করে আবার তাদেরকে জবাব দিত, যেন তাদের সেই ইসলামোফোবিয়া থেকে অন্তত মুসলমানগণ সেই বিষয়টা তারা সন্তুষ্ট থাকে অথবা তারা ইসলামোফোবিয়ায় না ভুগে, সেজন্য তাদের সেই কর্মকাণ্ড পরিচালিত করে। লাদেন বেন মাখলুফ একজন ইসলামিক পণ্ডিত ছিলেন তখনকার, এবং তার নেতৃত্বেই সেই Collective Against Islamophobia in France পরিচালিত হয় এবং তিনি সুন্দর এবং সুষ্ঠুভাবে সেটাকে পরিচালনা করতে সক্ষম হন। তবে কিছু ক্ষেত্রে সেটা কিছু সমস্যার সম্মুখীন হয়, যেটা পরবর্তীতে দেখব আমরা। এই সাম্প্রতিক চ্যালেঞ্জ IESH বিলুপ্তি 2025 সনের দিকেই, 25 সনের শুরুর দিকে বা 24-এর দিকেই সেটা বিলুপ্ত হয়ে যায়। বিলুপ্ত হওয়ার কারণ ছিল রেডিক্যাল ইসলাম, অথবা তারা মানে এই উগ্রপন্থার অভিযোগ তুলে, যেহেতু তারা সেকুলার রাষ্ট্র, সেকুলার রাষ্ট্র হিসেবে উগ্রপন্থার উৎস হিসেবে তারা বিদেশি অর্থায়নের একটা অভিযোগ তোলে। দ্বিতীয়টা হচ্ছে জিহাদের অনুপ্রেরণা, অর্থাৎ এই সংগঠনের মাধ্যমে একটা ফরজ বিধান জিহাদের অনুপ্রেরণা উজ্জীবিত করে রাখার চেষ্টা করছিলেন তিনি, লাদেন বিন মাখলুফ। এমনইভাবে বিদেশি অর্থায়নটা সুনিশ্চিতভাবে তাদের উপর প্রমাণিত হয়নি, কিন্তু সরকার বা রাষ্ট্রপক্ষ তাদের উপরে এই দোষ চাপিয়ে দিয়ে এবং জিহাদের মতো ফরজ বিধানকে উজ্জীবিত রাখার অপরাধে তাদেরকে বিলুপ্ত ঘোষণা করে এবং ইমাম প্রশিক্ষণের প্রধান কেন্দ্র মুসলিমরা হারায়। অর্থাৎ সেটা এমন একটা কেন্দ্র ছিল যাদেরকে ইসলামিক স্কলারদেরকে প্রশিক্ষণ দিয়ে আরও শক্তিশালী করে, আরও পরিশীলিত করে তাদেরকে সমাজে ছেড়ে দেওয়া হতো, যেন সমাজকে তারা নিয়ন্ত্রণ করতে পারে এবং ধর্মীয় পরিবেশ বজায় রাখতে পারে। কিন্তু সেই সেকুলার রাষ্ট্রে সেটা আর টিকতে পারেনি, কিছুদিন পর সেটাকে বন্ধ করে দেওয়া হয়। এমনইভাবে CAIF 2020 সনে সেটাকেও নিষেধাজ্ঞা জারি করা হয়। এটাকেও ইসলামোফোবিয়া বিরোধী সংগঠন বিলুপ্ত, অর্থাৎ ইসলামোফোবিয়ার বিরুদ্ধে যে যখন তারা কাজ করে এবং বিভিন্ন কাউন্টার ন্যারেটিভ তাদের বিরুদ্ধে দাঁড় করায় এবং তাদের কোনো কথা যদি সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, তার বিরুদ্ধে যখন বুক চিতিয়ে দাঁড়ায়, তখন তাদের সেই বিষয়টাকে তারা তাদের রাষ্ট্রের জন্য হুমকি মনে করে এবং সেই হুমকি স্বরূপ তাদেরকে নিষেধাজ্ঞার আওতায় ফেলে দেয়।
এবার আমরা জানব গ্রিসে মুসলিমদের ঐতিহ্য, সেখানকার দাওয়া কার্যক্রম নিয়ে। গ্রিসে অটোমান মিল্লাত সিস্টেম তথা মুফতি অফিস বা সেটাকে অন্যভাবে বলা যায় অটোমান মিল্লাত সিস্টেম, সেই পদ্ধতিতে গ্রিসে একটা অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় যা 1830 সালে। এবং 1830 সনে যখন স্বাধীনতার আন্দোলন হয়, সেই স্বাধীনতা আন্দোলনে মুসলিম যেই সৈনিকরা শহীদ হন, মৃত্যুবরণ করেন, তাদের অধিকার বাস্তবায়ন করা অথবা তাদের আশ্রয়স্থল হিসেবে অথবা তাদের ভাতা নিশ্চিত করার জন্য এই অর্গানাইজেশনটা হয়। এবং মুফতি অফিসগুলো মুসলিম সম্প্রদায়ের স্বায়ত্তশাসন নিশ্চিত করত, তাদের ফতোয়া দিত এবং বিচার আচারে অংশগ্রহণ করতো। এমনইভাবে রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ডেও তারা নিজেদেরকে জড়াতো, অর্থাৎ রাষ্ট্রীয় কোনো নীতি নির্ধারণের অংশ গ্রহণ করতো যেন সেই নীতি নির্ধারণটা ইসলামের বিপক্ষে না যায়। এভাবে তারা চেষ্টা করত সেই অর্গানাইজেশনটাকে সরকারের সঙ্গে অ্যালাইন করে সেটাকে একই পথে এবং ইসলামকে পাশে নিয়ে চলা। পরবর্তীতে আসে সুফি ঐতিহ্য, নাকশাবন্দি অ্যান্ড মেভলবি সুফি ওয়ার্ডার্স, অর্থাৎ সেটা ছিল অটোমান সাম্রাজ্যে। আর অটোমান সাম্রাজ্যের সময়ে যেহেতু অটোমানরা মৌলভীকে মেভলবি বলে, সেই হিসেবে সেটার নাম আসে মেভলবি। অর্থাৎ তখন 19 শতকে গ্রিসে প্রতিষ্ঠিত হয় এটা। উদ্দেশ্য ছিল মূলত আত্মশুদ্ধি, তাজকিয়া এবং মানুষকে ব্যক্তির কাছে এসে ব্যক্তির পাশে গিয়ে তার থেকে দীক্ষা নিয়ে যেন নিজেদের আত্মশুদ্ধি করতে পারে এবং নিজেদের জীবনকে কোরআন সুন্নাহ মোতাবেক পরিচালিত করতে পারে, সেই উদ্দেশ্যেই এই অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়। তার প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে বাহাউদ্দিন নকশবন্দ এবং মৌলভী শায়েখরা তার প্রতিষ্ঠা। বাহাউদ্দিন নকশবন্দ ছিলেন তার প্রতিষ্ঠাতা, তবে মৌলভী শায়েখদেরকে একসঙ্গে নিয়ে, অর্থাৎ ইসলামী স্কলারদেরকে একসঙ্গে নিয়ে সেটা তিনি পরিচালিত করতেন। পরবর্তীতে আসে the Muslim Association of Greece, MAG, অর্থাৎ 1990-এর দশকে সে এমন একটা অর্গানাইজেশন প্রতিষ্ঠা করার প্রয়োজন দেখা দেয়। পরবর্তীতে সেটা বাস্তবায়ন হয় 2003 সালে। এটাও ছিল মুসলিমদের ধর্মীয় এবং সামাজিক সেবা প্রদান করা এবং সমাজের কাছে তাদের চাহিদাগুলো তুলে ধরা, অর্থাৎ বিভিন্ন সামাজিক সেবা এবং প্রচারণার মাধ্যমে তাদের দাওয়াগুলো মানুষের কাছে পৌঁছে দিতেন এবং তার সেই দাওয়াগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে মাধ্যমগুলো গ্রহণ করার প্রয়োজন হতে পারে সেটা মিডিয়া, হতে পারে সেটা পত্রিকা, সব কিছুর মাধ্যমেই যতটুকু সম্ভব হয় তাদের মাধ্যমে তারা তাদের দাওয়াতটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেন। তার একজন ইজিপশিয়ান বংশোদ্ভূত মুসলিম নেতা ছিলেন, তার মূল পরিচালক নাইম এল গোন্ডার, তিনি ছিলেন ইজিপশিয়ান বা মিশরি। 1970-এর দশক থেকে তিনি গ্রিসে বসবাস করতে শুরু করেন এবং পরবর্তীতে তিনি সেখানেই নাগরিকত্ব পেয়ে যান।
এর পরবর্তীতে আসবো আমরা জার্মানিতে ইসলামের প্রচার প্রসার এবং সেখানে দাওয়াতি কার্যক্রম কেমন ছিল। উইলহেম মস্ক প্রজেক্ট 1915 সনে মসজিদ ভিত্তিক একটা অর্গানাইজেশন তৈরি হয়। সেটা ছিল প্রথম বিশ্বযুদ্ধের সময় শুরু হয়। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল মুসলিম সৈন্যদের জন্য একটি উপাসনালয় এবং মুসলিম কেন্দ্র গঠন করা। অর্থাৎ যেমন সৈন্যদের আশ্রয়স্থল, নিরাপদ আশ্রয়স্থল একটা প্রয়োজন ছিল, তেমনি তাদের একটা কেন্দ্রীয় ধর্মীয় কেন্দ্রের প্রয়োজন ছিল। সেই উপলক্ষকে সামনে রেখে তারা এই অর্গানাইজেশন প্রতিষ্ঠা করে। দাওয়া মূলত ছিল সাংস্কৃতিক ও ধর্মীয় কার্যক্রমের মাধ্যমে। লক্ষ্য ছিল সমাজে গ্রহণযোগ্যতা বাড়ানো। হাজী উইলহেমের মতো নেতারা এই প্রকল্পের সাথে জড়িত ছিলেন। বর্তমানে এই মসজিদটাকে জার্মানি এই মসজিদটাকে বর্তমানে বার্লিন মসজিদ হিসেবে এখনো সেটা প্রতিষ্ঠিত আছে। এখনো পর্যন্ত সেই মসজিদ দাঁড়িয়ে আছে জার্মানির বুকে। এবং জার্মান সমাজে বা জার্মানিতে আরেকটা ইসলামী অর্গানাইজেশন হয় মিল্লি গুরুস, সেটাকে ইসলামিশ জেমিনি মিল্লি গুরুস বা সংক্ষেপে মিল্লি গুরুস বলা হয়। IGMG 1970-এর দশকে সেটা প্রতিষ্ঠিত হয় এবং তার মাধ্যমে মুসলিমদের জন্য একটা ধর্মীয় ও সামাজিক সেবা প্রদান করা হয়। বৃহত্তর লক্ষ্য ছিল নেকমেটিক এরবাগানের নেতৃত্বে এবং তার আদর্শ, নেকমেটিক এরবাগানের যে আদর্শ ছিল শুধুমাত্র তার আদর্শকেই ফোকাস করে সেই অর্গানাইজেশনটা এগিয়ে যায় এবং মুসলিমদের কাছে নিজেদের দাওয়া উপস্থাপন করার চেষ্টা করে। অবশ্য তারা তাদের কাজে অনেকটা সফলও ছিল এবং সফল হওয়ার কারণেই সেটা এখন পর্যন্ত সেখানে বিদ্যমান আছে এবং তাদের সদস্য সংখ্যা প্রায় 50,000-এর বেশি এখন পর্যন্ত। অর্থাৎ তার কাজটা সফলভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হন। কারণ তার কাজের ধরনগুলো ছিল যেন নিজেদের ইসলামকে পরিপূর্ণভাবে প্রচার যতটুকু সম্ভব করা যায়, পাশাপাশি রাষ্ট্রের সঙ্গে যেন সংঘর্ষ না জড়ায়। যদি রাষ্ট্রের সঙ্গে সংঘর্ষ জড়ায় তাহলে ভিন্ন অর্গানাইজেশনের মতো যেহেতু বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য তার কাজগুলো একটু ভিন্ন প্রকৃতিতে হয়। তৃতীয়ত আরও আসে জেন্ট্রাল রেট ডের মুসলিম ইন ডিউসল্যান্ড, অর্থাৎ JMD 1994 সনে সেটা জার্মানিতে প্রতিষ্ঠা হয়। মূলত উদ্দেশ্য ছিল সংগঠনগুলোর কেন্দ্রীয় প্রতিনিধিত্ব করা এবং মুসলিমদের জন্য একটি ধর্মীয় উপাসনালয় নির্মাণ করা। তাদের দাওয়াতের কার্যক্রম ছিল রাজনৈতিক সংলাপ এবং জনসচেতনতা সৃষ্টি, সম্প্রদায় অর্থাৎ জনকল্যাণমূলক কাজের মাধ্যমে তাদের দাওয়াগুলো সামনে এগিয়ে নিয়ে যান। এর পাশাপাশি যেহেতু জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জনগণকে নিজেদের কাছে আনা যায় বা জনগণকে ইন্সপায়ার করা যায় নিজেদের প্রতি, তাদের এই উদ্দেশ্যটা অর্থাৎ মানুষকে যেন নিজেদের প্রতি বিশ্বস্ত এবং নিজেদের প্রতি নির্ভরশীল রাখা যায়, সেই জন্য তাদের জনকল্যাণমূলক কাজটার প্রতি একটু তারা ফোকাস বেশি দেন। এর পাশাপাশি সেই জনকল্যাণমূলক কাজের ভিতরেই তাদের দাওয়া কার্যক্রমটা পরিচালিত হতো, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন করে থাকে।
জার্মানিতে সাম্প্রতিক উন্নয়ন। ইসলাম কলেজ ডেউটশ্ল্যান্ড IKD 2019 সনে সেটা নিবন্ধিত হয় এবং 2001 সালে তার প্রশিক্ষণ শুরু, অর্থাৎ নিবন্ধিত হয় 19 সালে, তবে 21 সাল পর্যন্ত সেটার সম্পূর্ণ কার্যক্রম শুরু হয়ে যায়। উদ্দেশ্য ছিল জার্মানে, এটা উদ্দেশ্য ছিল প্রশিক্ষণ কেন্দ্রিক, ইমামদেরকে প্রশিক্ষণ, ধর্মীয় নেতৃত্ব গঠন, অর্থাৎ এমন একটা ধর্মীয় নেতৃত্ব গঠন করা, একটা দল গঠন করা যার মাধ্যমে ইসলামের মৌলিক নীতিমালাগুলোকে জার্মানি জনগণের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয় এবং তাদেরকে ইসলামের পথে পরিচালিত করা যায়। বুলেন্ট উকার এবং তার মতো আরও যারা ছিলেন ইসলামিক স্কলার তখনকার, তারা ছিলেন এই সংগঠনের মূল নেতৃত্বে। এটি ওসনাব্রুক বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত এবং বর্তমানে সক্রিয়ভাবে ইমাম প্রশিক্ষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারাও সফলভাবে বর্তমানে সেই প্রশিক্ষণ তাদের কার্যক্রম প্রশিক্ষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সর্বশেষ আসে ইসলামিশেস জেন্ট্রাম হামবার্গ, অর্থাৎ IGH, সেটা 1953 সনে সেটার প্রতিষ্ঠা হয়। তবে সেটা যেহেতু শিয়া ধর্মাবলম্বী ছিল এবং শিয়া মতাদর্শে তারা প্রভাবিত ছিল, আর এমনইভাবে ইরানের তত্ত্বাবধানে তারা পরিচালিত হতো, যার কারণে তাদেরকে এই অপরাধে তাদের এটা বিলুপ্ত করে দেওয়া হয়। তাহলে আমরা এই আলোচনা থেকে, এতক্ষণ আলোচনা থেকে আমরা চারটা বিষয় জানতে পারি। এই তাদের এই ইউরোপে গ্রিস, জার্মান এবং ফ্রান্সে চারটা পদ্ধতিতে বা চারভাবে তাদের দাওয়াগুলো পরিচালিত করত। প্রথমটা হলো শিক্ষামূলক, ইমাম প্রশিক্ষণ, ধর্মীয় গবেষণা এবং একাডেমিক প্রতিষ্ঠার মাধ্যমে জ্ঞান বিতরণ। দ্বিতীয় হচ্ছে আধ্যাত্মিকতা, সুফি তরিকার জিকির, আত্মশুদ্ধি ইত্যাদির মাধ্যমে নিজেদের জ্ঞান দাওয়া পরিচালিত করা। প্রাতিষ্ঠানিক মসজিদ নেটওয়ার্ক, কমিউনিটি সেন্টার, ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমেও তারা তাদের দাওয়া পরিচালনা করত। অধিকার ভিত্তিক অর্থাৎ আইনি সহায়তা, বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং রুখে দাঁড়ানো, বৈষম্যের বিরুদ্ধে লড়াই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমেও তারা নিজেদের দাওয়া পরিচালনা করত। ভবিষ্যতের দিকে তারা কিছু কর্মপন্থার দিকে তারা এগিয়ে যেতে চায়, যেহেতু সেখানকার কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পরেও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বৃদ্ধি পেলেও স্থানীয় সংস্কৃতির সাথে ইসলামের সমন্বয়ের প্রচেষ্টা অব্যাহত আছে। অর্থাৎ একীকরণ ও পরিচয়, রাষ্ট্রের সঙ্গে যেন ইসলামকে একসঙ্গে জুড়ে দেওয়া যায় সেটা তারা চেষ্টা করছেন। এমনইভাবে নতুন প্রজন্ম, অর্থাৎ স্থানীয় ভাষায় যেন নতুন একটা প্রজন্ম, ইসলামিস্ট একটা নতুন প্রজন্ম তৈরি করা যায়, সেই প্রচেষ্টায় তারা এখনও সেখানে কাজ করে যাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে আন্তঃধর্মীয় ও আন্তঃসাংস্কৃতিক সেতুবন্ধন নির্মাণ।